দেশের সব সিনেমা মালিক ও বুকিং এজেন্টদের মুখে একটাই কথা, শাকিব খানের তুফান ছবিটা আমাদের দেন। আমরা সারা বছর হিরোর ছবির অপেক্ষায় থাকি, তার ছবি দিয়ে অতীতের লোকসান ওঠে, অন্যদের ছবিতে তো ভরসায় পায় না। তাই ক্লিপ কাটতে যত টাকা লাগে দেন, কিন্তু আমাদের খান সাহেবের ছবি নেন। ঈদে দেশের সিঙ্গেল স্ক্রিন সংশ্লিষ্টদের আবদার এটাই, তারা শাকিবের তুফান নিতে চান। চাহিদার শীর্ষে থাকা এই ছবিটি নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠানের বনানীর অফিসে বুকিং এজেন্ট ও হল মালিকরা ভিড় করছেন। এমনকি সকাল থেকে মধ্যরাত অবধি বসে দেন দরবার করছেন। তারা বলছেন তুফান লাগবেই লাগবে। এত চাহিদার কারণে প্রযোজনা প্রতিষ্ঠান আলফায় থেকেও হাই রেন্টালে তুফান দিচ্ছে। ছবির এক্সিকিউটিভ প্রডিউসার সাকিব শৌখিন বলেন, সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স বাদে 100 এর বেশি হল এভাবে বুকিং দেওয়া হয়েছে। শুধু ঈদে খোলা, পরিবেশ ভালো না, এমন হলে তুফান চালালে নানান মাধ্যম থেকে ফোন করা হচ্ছে, রিকোয়েস্টগুলো পেন্ডিং আছে। তিনি জানান, সবার আবদার রাখতে গেলে ঈদে অন্য কারো যে কয়টা ছবি আছে একটিও হল পাবে না। তাই সবকিছু বিবেচনায় এনে তুফান দেওয়া হচ্ছে। অনেক হল সিঙ্গেল স্ক্রিন এসি বসাচ্ছে, চেয়ার থেকে হলের মধ্যে পরিবেশ ঠিকঠাক করছে, শুধুমাত্র আমাদের কন্ডিশন মেনে তুফান নেওয়ার জন্য। মুক্তির 5 দিন আগে দেশের বড় বড় সিঙ্গেল স্ক্রিন নিশ্চিত করে ফেলেছে তুফান। চট্টগ্রামের সুগন্ধা সিনেমা হলের কর্ণধার শাহাদত হোসেন বলেন, অনেকদিন ধরে আমাদের ব্যবসা নেই। শাকিব খানের এই ছবি নিয়ে আমরা অনেক আশাবাদী, ব্যবসা হবে। প্রোডাকশন হাউস পেশাদার আচরণ করেছে, এই কারণে বেশি টাকা দিয়ে নিতে কোনো সমস্যা অনুভব করিনি, কারণ আমি টাকা কমালে তাদের লাভ দিতে তো সমস্যা নেই। তাছাড়া আমরা আর এই হল মাল্টিপ্লেক্স থেকে কোনো অংশে কম নয়। সিঙ্গেল স্ক্রিন হিসেবে আমি মনে করি সুগন্ধা বেস্ট। আর ঈদে বা সারা বছর এখানে বেস্ট মুভি আমরা চালাই। আমাদের এখানে ফ্যামিলি অডিয়েন্স থেকে সব শ্রেণীর দর্শকরা ছবি দেখেন। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সের ব্যবস্থাপনা পরিচালক রোকনুজ্জামান ইউনুস বলেন, অবশ্যই আমরা তুফান চালাবো। এই ছবি দিয়ে আমাদের বেস্ট এক্সপেক্টেড। রেন্টাল এবার অনেক বেশি, দর্শকদের আগ্রহ বেশি থাকায় এই ছবি নিয়ে প্রত্যাশা তুলনামূলক অনেক বেশি রয়েছে। পান্না, সবুজ, চলন্তিকা, সাথী, মনিকা, ঝঙ্কার, রাজমহলের মতো বড় বড় হলগুলোর বুকিং এজেন্ট অজিত নন্দী। তিনি বলেন, নবাব ও শিকারী রিলিজের সময় যেমন হাইপ ছিল, এবার হল ব্যবসায়ীদের মাঝে সেই আমেজ। আমার 8টি হলে সবগুলোই তুফান। রিলিজের আগে গান, টিজার সব হিট হয়ে গেছে। সিনেমা যে সুপারহিট হবে সেটা আমরা আগেই বুঝেছি। এখন লং টাইম রান করবে যদি মহিলা দর্শক আসা শুরু করে। সিরাজগঞ্জের রুট সিনেপ্লেক্সে গত সপ্তাহ থেকে শুরু হয়েছে তুফানের অগ্রিম টিকিট বিক্রি। প্রতিদিনই টিকিট নিতে ভিড় করছেন দর্শক। রুট সিনেপ্লেক্সের চেয়ারম্যান সামিন ইসলাম বলেন, সিনেমা মুক্তি পাবেন নিশ্চিত হয়ে রুট সিনেপ্লেক্স থেকে প্রথম অগ্রিম টিকিট বিক্রি শুরু হয়। এই উদ্যোগ বাংলাদেশে আমরা প্রথম নিয়েছি। এতে করে দেখলাম সিনেমার প্রমোশন ভালো হয়। এবার কালেক্টেবল ব্লক টিকিট নামে ঈদের দিনের টিকিটও রেখেছি, যেখানে পরিচালক রাফির স্বাক্ষর থাকছে। ঈদের দিনে যারা এই টিকিট সংগ্রহ করছেন তারা পরবর্তীতে রাফি এই সিনেমা হল ভিজিট এলে তার সঙ্গে দেখা করে আড্ডা দেওয়ার সুযোগ পাবেন।